তো হ্যালো গাইস, তোমরা জাস্ট অনেকে কমেন্ট করতেছিলে এমন একটা মোবাইল প্যানেল দেওয়ার জন্য যেই প্যানেলটা তোমরা সকলেই খুব সহজেই সেট আপ করতে পারবা। সেট আপ করার সময় তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা জাস্ট খুব সহজেই সেট আপ করতে পারবা। আর সেই কারণে মূলত জাস্ট আজকে এই মোবাইল প্যানেলটা নিয়ে আসলাম। এই মোবাইল প্যানেলটা তোমাদেরকে জাস্ট প্রথমে আমি সেট আপ করে দেখাবো। সেট আপ দেখার পরে যদি তোমাদের মনে হয় যে এটা তোমরা সকলে সেট আপ করতে পারবা, তাহলে জাস্ট তোমরা এটাকে কষ্ট করে ডাউনলোড করবা এবং এইটা ব্যবহার করে তোমাদের কতটা হেডশট লাগবে জাস্ট সেটা আমি তোমাদেরকে পরে বলবো। প্রথমে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কীভাবে এই প্যানেলটাকে সেট আপ করবা। তো এই ফাইলটাকে সেট আপ করার জন্য জাস্ট তোমাদেরকে ক্রোম ব্রাউজার থেকে ঠিক এরকম একটা ফাইল ডাউনলোড করতে হবে। দেন তারপর তোমরা ফাইলটাকে ইনস্টল করবা এবং ফাইলটা তোমরা কীভাবে ডাউনলোড করবে জাস্ট সেটা আমি তোমাদেরকে শেষের দিকে দেখাচ্ছি। দেন ফাইলটা ইনস্টল করার সময় জাস্ট এখানে তোমরা ইনস্টল অ্যাওয়ে জাস্ট এইখানে চাপ দেবো এবং এখানে চাপ দিলে তোমাদের মোবাইলের লক চাইবে এবং তোমরা তোমাদের মোবাইলের পাসওয়ার্ড দিয়ে জাস্ট এটাকে তোমরা ইনস্টল করে নেবা। এই প্যানেলটাকে অন করার জন্য তোমাদেরকে জাস্ট শুধুমাত্র এই একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, তাছাড়া আর কিছুই কিন্তু করতে হবে না। তো সফটওয়্যারটা যখন ইনস্টল হয়ে যাবে তখন জাস্ট তোমরা হোম স্ক্রিনে সফটওয়্যারটাকে দেখতে পারবা। দেন তারপর তোমরা জাস্ট এই সফটওয়্যারের মধ্যে প্রবেশ করবে। সফটওয়্যারের মধ্যে প্রবেশ করার পরে তোমাদেরকে জাস্ট এখানে স্ক্রিন পারমিশন চাইবে এবং তোমরা জাস্ট সিম্পলি এই সফটওয়্যারের স্ক্রিন পারমিশনটা অন করে দিবা এবং এইখান থেকে জাস্ট এই পারমিশনটা অন করার পরে তোমরা জাস্ট ব্যাক করবা এবং ব্যাক করার পরে তোমাদেরকে জাস্ট এখানে ইউটিউবের মধ্যে নিয়ে যেতে চাইবে। তোমরা ইউটিউবের মধ্যে গেলে তোমরা জাস্ট সিম্পলি ইউটিউব থেকে বেরিয়ে আসবা এবং ইউটিউব থেকে বেরিয়ে এসে তোমাদের এখানে জাস্ট একটা পাসওয়ার্ড চাইবে এবং একটা ইউজার নেম চাইবে। তো এইখানে জাস্ট তোমাদেরকে সেম এই ইউজার নেমটা দিতে হবে, একটু ভুল করলে কিন্তু হবে না। তোমরা জাস্ট একটু ভালো করে লক্ষ্য করো, তোমরা জাস্ট এই ইউজার নেমটা দিবা এবং আমি তোমাদেরকে একটু পরে পাসওয়ার্ডটা বলে দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট সিম্পলি এখানকার লগ ইন অপশনের উপর চাপ দিবা। তো লগ ইন অপশনের উপর চাপ দেওয়ার পরে জাস্ট এখানে কিছুক্ষণ লোড নেবে। দেন তারপরে জাস্ট এখানে কোনো একটা হোল্ডার সিলেক্ট করতে বলবো, তোমরা জাস্ট এখানে যে কোনো একটা হোল্ডার সিলেক্ট করবে। দেন তারপরে অ্যালো অপশনের উপর চাপ দিবা। দেন তারপরে তোমরা জাস্ট এখানকার সবচেয়ে প্রথম অপশন মানে জাস্ট উপরে তোমরা জাস্ট এই অপশনের উপর চাপ দিবা। এই অপশনের উপর চাপ দেওয়ার পরে তোমরা জাস্ট এই সফটওয়্যারটাকে বেরিয়ে আসবে। দেন সফটওয়্যার থেকে বেরিয়ে আসার পরে তোমরা জাস্ট উপরে প্যানেলের ফাইলটাকে দেখতে পারবে। দেন তারপরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে দেন তারপর তোমরা জাস্ট ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবে। তো hello guys, it's Hackel gaming and welcome to new video. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। এবং আজকে তোমাদেরকে আমি যেই প্যানেলটা দিতে যাচ্ছি, প্রথমে তো তোমাদেরকে দেখালাম যে তোমরা কীভাবে এই প্যানেলটাকে সেট আপ করবে এবং তোমরা হয়তো সকলে অলরেডি বুঝে গেছো যে এই প্যানেলটাকে সেট আপ করা কতটা সহজ। তো এখন জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই প্যানেলের মধ্যে কী কী আছে এবং তোমরা কীভাবে এই প্যানেলটাকে ডাউনলোড। তো গাইস, এখন আমি তোমাদের RS2 নামক একটা ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই অ্যাপসের মধ্যে তোমরা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারবা। তোমরা জাস্ট এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে চাপ দিয়ে ব্রাউজার থেকে জাস্ট এই সফটওয়্যারটাকে ডাউনলোড করে নেবা। দেন তারপর তোমরা জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট করে নেবা এবং তারপর